পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে মারধরের অভিযোগ প্রতিবেশী কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় রবিবার দুপুরে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পঞ্চগড় গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায়। যদিও মারধরের অভিযোগ অস্বীকার প্রতিবেশীদের। স্থানীয় সূত্রে জানা যায়, একরামুল হকের সাথে প্রতিবেশী একাবর মিয়ার মধ্যে চব্বিশ শতক জমি নিয়ে ঝামেলা চলছিল। এদিন বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ঝামেলা হলেও মারধরের কোনো ঘটনা ঘটেনি। একরামুলের অভিযোগ, এদিন তিনি যখন জমিতে টিনের বেড়া দিচ্ছিল সেই সময় একাব্বর মিয়া জাহাঙ্গীরের দলবল নিয়ে এসে তাকে এবং তার স্ত্রীকে মারধর করে টিনের বেড়া ভেঙে দিয়ে যায়। যদিও জাহাঙ্গীরের অভিযোগ, একরামুলের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হলেও কোন রকম মারধরের ঘটনা ঘটেনি। ঘটনার সময় যেখানে কোনো মহিলাও ছিল না। ধাক্কাধাক্কি জেরেই টিনের বেড়া ভেঙে পড়ে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙ্গা থানার পুলিশ।
সামনে একটা ঘিরেতেছি পিডাব্লিউ জায়গার মধ্যে, বাড়ির সামনেটা ফাঁকা।
হ্যাঁ।
ঝড়ে সেদিন বেড়াটা ভেঙে গেছে।
হুম।
থানায় ওরা ফোন করেছিল, পরে আমরা এখানে থানাতে ইয়া সেবিককে পাঠা দিলাম। সেবিকটা এখানে ছবি ওটা দিয়ে বললো তোমার জায়গায় তুমি কাজ করো।
হ্যাঁ। হ্যাঁ।
দুই শতক তিন শতক জায়গা নিয়ে ওদের ক্যাসাল চলছে, তিন শতক জায়গা বাদ দিয়ে কাজ করতে থাকো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কাজ করতেছি, এই বেড়াটা সব এসে ভেঙে দিয়ে গেল।
কে দিয়ে গেল ভাঙিয়ে?
আব্বাস মিয়া, একব্বার আলী, জাহাঙ্গীর, তারপরে হলো আইজুল মিয়া,
হ্যাঁ। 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 হ্যাঁ।
আইজুলের ছেলে, তারপরে হলো একব্বার আলীর বউ, তারপরে হলো এই যে আইজুলের বউ।
হ্যাঁ। এই যে, হ্যাঁ,
সব ভাঙচুর করে দিল, পুরো সব ভাঙচুর করে দিল। আর জমিটা কার? জমিটা আমার জমি খতিয়ান জমি ওরা বলে এই জমি পাবে ওর জন্য।
তাহলে ওরা ভাঙলো কেন? ও, তাহলে কোর্টের কাগজ দেখা।
কোর্টের কাগজ ওরা বলে কোর্টের রায় পাচ্ছে, আর রায়ের কাগজ আবার থানা দেখাতে পারতেছে না।
ও, ঠিক আছে।
মানে দীর্ঘদিন থেকে এই ঝামেলাটা চল,
দীর্ঘদিন থেকে ঝামেলা করতেছে, ওরা কাগজ দেখাতে পারতেছে না, জমি নিয়ে ক্যান্সেল করতেছে।
আজকে এসে ভেঙে দিল,
আজকে এসে এখন ভেঙে দিল, এই দেখো মারপিট করছে, এই যে দেখো না কিরকম মারপিট।
মারধরও করছে।
হ্যাঁ, ওই যে আব্বাস আলীরা,
কে মারধর করলো?
ওরা আমাকে মারছে,
একব্বার আলী, আইজুল,
যা থানাতে যা,
থানায় তো যাইতেছি।
চড়ে টড়ে মারছে আমাকে।
যান থানায় যান।
কে মারলো কে?
ওই যে ওই ওই পাড়ার ছেলে আকবর আলী, আব্বাস মিয়া,
একব্বার আলী, আব্বাস মিয়া,
মানে হঠাৎ মারলো কেন আজকে?
আইজুল, ওই যে কাজ করতেছে।
ওই যে বেড়া দিতেছি আমরা ওইখানে, ওই যে এগুলো সব একটা ভাঙচুর করে ইয়ে করে আমরা মারপিট করতেছি, আগাইতে গেছে ওই সাইডে আমাকে মারছে।
কি নাম আপনার?
আমার নাম নুন্নাহার বিবি।
আমরা গেছিলাম, আমরা বলছিলাম কি এটা পিডব্লিউর জমি তো, তখন আমরা কাগজে রায় পেয়ে গেছি কোর্ট থেকে, এখন দিও না, দুই দিন পরে দিও, যদি তোমার জায়গা হয় তাহলে দুই দিন পরে দিলে কোনো সমস্যা নাই। ও বলতেছে না এখনই দিতে হবে, ঠিক আছে। আমরা বলছি বলে খুঁটি গাড়া হবে না। ও কি করছে, খন্তাটা নিয়ে আমাদের উপর হামলা করছে। আমরা খন্তাটা আটকায় গেতে ও বাড়িতে চলে গেলো, আমরাও চলে আসলাম। কিন্তু মহিলা ওইখানে ছিলই না, শুধু ও একাই ছিল, আর মিস্ত্রি তিনজন ছিল। মিস্ত্রিদের বললাম ভাই দেখ এখানে ক্যাসাল চলতেছে, তোরা এখানে কাজ করিস না, এই এতটুকু।
মানে মহিলাকে মারধরের অভিযোগ আছে আপনাদের বিরুদ্ধে?
মহিলাদেরকে ওইখানে ছিলই না, না তিনজন কিসে ছিল, মিস্ত্রি ছিল, আর এই যে একজন ও পুরুষ ছিল।
ছিলই না। তাহলে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা করছে তাহলে কি এটা মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ মিথ্যা, আমাদের প্রমাণ আছে তো, পাড়া প্রতিবেশী সবাই আছে তো।
এই জমিটা নিয়ে আপনাদের অনেকদিন থেকেই ঝামেলা চলছিল?
অনেকদিন বলতে কি, আমরা তো কোর্ট কেস করে দিছি, এতদিন ও বেড়া টেড়া কোনো কিছু করার ইসি ছিল না, কিন্তু এখন বলছে ও হারিয়ে গেছে, কেসে আমরা রায় পেয়ে গেছি। আমরা বলছি দেখো কয়দিন পরে দিও, ও এখনই দেওয়া শুরু করে দিয়েছে।
আচ্ছা, এই নিয়েই একটু ঝামেলাতে।
এই নিয়ে ঝামেলা। আমরা বলছিলাম কাজটা এখন আটক করে দাও, এখন করতে হবে না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
মানে কয়েকদিন ধরিয়া এখানে জমিটা নিয়ে ক্যাসাল। ক্যাসালটা হয়েছে কি, জমিটা আমরা রায় পাচ্ছি, রায় পাওয়ার পরে এই আজ দেয় কাল দেয় রায়টা ওই মেজবাবু যাই রায়টা দিচ্ছে সে চলে গেছে, ওই বদলে আরেকজন হচ্ছে মেশিন মেশিন খারাপ, একটু রায়টা দিতে সময় লাগবে।
আচ্ছা।
তা এর মধ্যে উমায় রায়টা যখন শুনছে আমরা পাচ্ছি, তখন উমায় রাত্রিবেলা রাত্রি তিনটার সময় বেড়া চাটিয়ে দিছে।
আচ্ছা,
উনি বেড়া চাটিয়ে দিছে। হ্যাঁ, তা তেবু আমরা কিছু করে নেই, ভাবছি যে বলে ঘর তুলবে, ঘর তুলে নেই, বেড়া চাটিয়ে দিছে। তবু আমরা ওইভাবে আসি ডিউটি করতেছি, দিন রাতে ঘরটা তুলতে পারি না। হ্যাঁ, সেই জন্যে আমরা ডিউটি ডিউটি করি, হাবি জাবি করি, করি এনে দেখতেছি এখন আজকে না লেবার না গেছে, না গিয়ে এনে সম্পূর্ণটা ঘেরাও করতেছে। হ্যাঁ, যে নিষেধ করছি এই খুঁটি এই এতটুকু যাচ্ছে, খুঁটিটা সবাই ধরছে, খুঁটিটা পড়ে গেল, ধাক্কা ধাক্কি দিতে পড়ে গেছে।
মানে ধাক্কা ধাক্কিতে পড়ে গেছে। আচ্ছা, তো আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ করছে যে মহিলাদেরকে উপরেও মারধর করছেন।
না না, বললে মারা হয়নি, কোনো মারামারি হয়নি।
মহিলাকে মারধর?
না না, মারা কোনো মহিলা পুরুষ কোনো মারামারি হয়নি।
আচ্ছা।
এমনি পুরুষকে ধাক্কা ধাক্কি হয়েছে, ওর বউকে ও টানিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ওসমান মিয়া।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.